আজকে দেখেন, কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে, কোরআন সমাজে চালু থাকার না কারণে আজকে ডাকাতির ভয়, সন্ত্রাসীদের ভয়, আজকে গোটা দেশ আতঙ্কিত হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে আজকে গুলি করা হয়েছে, আপনারা জানেন না? গুলি করা হয়েছে। যেই ব্যক্তির নেতৃত্বে এ সমাজ নতুন করে একটা সূর্য দিগান্তিত হলো, আজকে তাকে তফসিল ঘোষণা করার পরই তাকে হত্যা করার জন্য গুলি এমন ভাবে টার্গেট করে করা হয়েছে, তার মাথার নিচে গুলিবিদ্ধ হয়েছে, তার লাইফ সাপোর্টে তাকে নেওয়া হয়েছে, হয়তো তার জীবনটা আশঙ্কাজনক। আমি বলতে চাই, এ সমাজ সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল, গোটা দেশ সুন্দরভাবে চলতেছিল, সামনে নির্বাচন, তফসিল ঘোষণার পরপরই কে বা কাহারা দুর্বৃত্তরা এই ঘটনা ঘটাই দিল। আজকে দেশে অশান্তি দাবানল সৃষ্টি করার জন্য আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সে যেই হোক, যত বড় সন্ত্রাসী হোক, যত বড় দলের ক্ষমতাধর মানুষ হোক, আর যেই হোক না কেন, যে এই কাজটা করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে এই ব্যক্তিকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কথা বলুন ঠিক কিনা? দেশ বড় একটা ষড়যন্ত্রের কবলে পড়ছে। এই দেশ আবার অশান্তি লাগুক, আবার জ্বালাও পোড়াও হোক, আবার হাজার হাজার মায়ের কোল খালি হোক, এটা আমরা চাই? জোরে বলুন, আমরা চাই? এটা আমরা চাই না। আমি প্রশাসনের কাছে দাবি জানাই, অন্তর্বর্তীকালীন সরকার কাছে দাবি জানাই এবং নির্বাচন কমিশনারের কাছে দাবি জানাই। যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, এখন নির্বাচন কমিশনারের অনেক ক্ষমতা, ঠিক না কথা বলুন? আমি দাবি জানাই, প্রশাসন যদি অ্যাটাক করে, এ সমস্ত সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য তাদের কোনো সময় সুযোগ লাগবে না, অল্প সময়ের ভিতরে ব্যবস্থা নিতে পারে। কথা বলুন ঠিক কিনা? কিছুদিন পূর্বে কুকুর মারা গেছে, কুকুর ছানাকে হত্যা করেছে, এর জন্য মামলা হয়েছে, আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। কত মানুষকে গ্রেপ্তার করা হয়, সাধারণ একটা প্রাণীকে মারলে গ্রেপ্তার করা হয়। আর একজন নেতা ঢাকা আসনের ঢাকা ৮ আসনের সে একজন স্বতন্ত্র প্রার্থী, একজন নেতা, আলোচিত একজন মানুষ, ইসলামিক মাইন্ডের একজন মানুষ, যার অন্তরে শহীদি মৃত্যুর তামান্না। গতকালকেও তিনি ফেসবুকে সাংবাদিক সম্মেলন করেছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনাকে যদি মারা হয়, সে বলছে বিলালের মতো বেঁচে থেকে লাভ নাই, শহীদি তামান্না নিয়ে এ সমাজে চলি, যদি আল্লাহ পাক আমার মৃত্যু লিখে থাকেন তাহলে আল্লাহ পাক যেন আমার মৃত্যুটা শহীদি মৃত্যু লিখে রাখেন। এমন একজন ব্যক্তিকে টার্গেট করে গুলি করা হলো, যে বা যারাই করেছে তাদের উত্তম শাস্তির আমরা দাবি করতেছি। এই সন্ত্রাসীদের স্থান বাংলার জমিনে রাখতে দেওয়া যাবে না। এই পৃথিবীর মানচিত্রে সকল সন্ত্রাসীদের মুখে জাতা পিটা করে এ সমাজ কোরআন দিয়ে সাজাতে হবে। কথা বলুন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি সমাজ সাজাতে পারি, এ সমস্ত সন্ত্রাসীরা সব দূর হয়ে যাবে, চোর দূর হয়ে যাবে, ডাকাত দূর হয়ে যাবে, জেনা ব্যভিচার দূর হয়ে যাবে, ছিনতাই রাহাজানি সব কিছু দূর হয়ে যাবে। সমাজটা সোনার সমাজে পরিণত হবে। কথা বলুন ঠিক কিনা?